আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো প্রথমে বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের আলোচনার মূল বিষয় হলো আলবেনিয়া ওয়ার্ক পারমিট ভিসা, আলবেনিয়াতে ভিসা হচ্ছে কিনা সে বিষয়ে আলোচনা করব। আলবেনিয়া দেশ সম্পর্কে মোটামুটি একটি ধারণা দেব যে আলবেনিয়া দেশে গিয়ে আপনারা কি করতে পারবেন, আলবেনিয়া দেশের ভৌগোলিক অবস্থান কেমন, সে বিষয়ে আলোচনা করব। তো প্রথমেই বলবো, আলবেনিয়া একটি দক্ষিণ ইউরোপের একটি সুন্দর দেশ, মুসলিমতম দেশ। আসলে ওই দেশের যে পার্শ্ববর্তী দেশগুলা অনেক উন্নত মানের দেশ, যেমন আলবেনিয়ার পার্শ্ববর্তী দেশ হলো মন্টিনিগ্রো, তারপর আছে কোসোভো, কোসোভোর পাশে আছে সার্বিয়া। ইউরোপের অন্যান্য দেশ যেগুলা মোটামুটি ইউরোপিয়ান সেনজেনভুক্তর আওতাভুক্ত হয়ে যেতে পারে যে কোনো সময়, ওই দেশগুলো পাশেই কিন্তু আলবেনিয়া অবস্থিত। তো যারা যারা ইউরোপে যেতে চান, অবশ্যই আপনারা অবহেলা না করে আলবেনিয়াতে চলে যাবেন। আলবেনিয়াতে আপনারা ওইখানে কিছুদিন থাকার পর আস্তে আস্তে আপনারা ওইখান থেকে সুইচ করতে পারবেন, সার্বিয়া হয়ে আপনারা অন্য দেশে মুভমেন্ট করতে পারবেন। আলবেনিয়ার যে একটি পার্শ্ববর্তী দেশ সেটা কোসোভো। কোসোভো অনেক সুন্দর দেশ। কোসোভো হয়ে আপনারা ওইখানে সার্বিয়া হয়ে অন্য দেশে আপনারা মুভ করতে পারবেন। তারপরে আরও অনেক মাধ্যম আছে, মন্টিনিগ্রো আছে পার্শ্ববর্তী দেশ, ওইখান থেকে আপনারা অন্য দেশে যেতে পারবেন। আর আলবেনিয়াতে যারা কাজ করতে ইচ্ছুক সে বিষয়ে আলোচনা করব। যারা আলবেনিয়াতে কাজ করবেন অবশ্যই কাজ করতে পারবেন, সেখানে কাজে অনেক ডিমান্ড, অনেক চাহিদা রয়ে গেছে। যদিও আবার ওই দেশের টাকার মূল্য অনেক কম, আলবেনিয়ান 1 টাকা সমান বাংলাদেশের 1 টাকা 44 পয়সা। ধরেন 44 পয়সা টাকা মারতো, পয়সা মারতো বেশি বাংলাদেশে। টাকার মূল্য তেমন না, তবে ওইখানে আপনারা যদি ভালো কোনো কোম্পানিতে কনস্ট্রাকশন লাইনে যান বা কোনো যদি রেস্টুরেন্ট ভালো কোনো ওয়ার্কার হয়ে আপনারা যেতে পারেন বা যে কোনো সার্টিফাইড কোম্পানিতে যদি জয়েন দেন, সেক্ষেত্রে আপনারা অনেক ভালো স্যালারি পাবেন। তো আলবেনিয়াতে মোটামুটি রেশিও ভালো, ভিসাও হচ্ছে, অনেক ভালো ভিসা হচ্ছে। বিগত কয়েকদিন আগেও আমার পরিচিত প্রায় তিনজনের ভিসা হয়েছে, আলবেনিয়ার ভিসা হয়েছে। যদিও বা ইন্ডিয়ার ভিসা পেতে অনেক সমস্যা, তো তারপরেও আপনারা অভ্যন্তরীণভাবে ইন্টারভিউ ছাড়া, আপনি এম্বাসি ফেস ছাড়াই কিন্তু আপনার ভিসা নিয়ে নিতে পারেন। আলবেনিয়ার ভিসার ক্ষেত্রে আপনাকে ওইখানে যাওয়া লাগবে না, ইন্ডিয়া থেকে ভিসা করে আপনাকে ডিসিলের মাধ্যমে বাংলাদেশে পাঠিয়ে দিবে, কোনো সমস্যা নাই।
তো অনেকে আবার ওয়ার্ক পারমিট নিয়ে চিন্তিত, আলবেনিয়ার ওয়ার্ক পারমিট কি ফেক, কবে ভিসা পাবে, বা ওয়ার্ক পারমিট দিয়েছে ভাই কিন্তু ভিসা হচ্ছে না, ওই বিষয়ে অনেকে অনেক প্রশ্ন করে। তো যাই হোক, আমি বিস্তারিত ওই বিষয়ে আলোচনা করব আমার পরবর্তী ভিডিওতে। এই ভিডিওতে আমি আলোচনা করব না, যেহেতু আলবেনিয়া সম্পর্কে আমার সেটা ফার্স্ট ভিডিও, এই প্রথম আমি একটি ভিডিও বানালাম। তো আলবেনিয়া সম্পর্কে আমি ডে বাই ডে আরও ভিডিও দিব। আপনারা আমাকে অবশ্যই কমেন্টস করবেন কোন বিষয়ে জানতে চান, আলবেনিয়া সম্পর্কে কি জানতে চান, সে বিষয়ে অবশ্যই আমাকে প্রশ্ন করবেন। আমি আপনাদেরকে <clears throat> সর্বদা উত্তর দিতে রেডি, প্রস্তুত। তো যাই হোক, আমি আর আমার ভিডিও দীর্ঘ করব না। আর যারা আলবেনিয়া ভিসা প্রসেসে আছেন, অবশ্যই আমাকে নক করবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা নক করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু।